বাচ্চা দেখে আমরা মাফ করছি। আজকে মদ বেচে গতিকে তার বাচ্চার লাইফ দেখে, কিন্তু আমরার বাচ্চাটার লাইফ কি? আমরার বাচ্চাটার লাইফ কি?
hailakandi জেলার কাটলিছড়া থানার অন্তর্গত লালপানি এলাকায় জাতীয় সড়কের ধারে অবৈধ মদের রমরমা ব্যবসার অতিষ্ঠ স্থানীয় জনজীবন। দীর্ঘদিন ধরে চলা এই বেআইনি কর্মকাণ্ডের বিরুদ্ধে এবার সরব হয়েছে নারী শক্তি নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। সংস্থার সদস্যরা স্থানীয় মহিলাদের সঙ্গে এক জোট হয়ে সম্প্রতি দুটি বাড়িতে হানা দিয়ে অবৈধ মদের আস্তানা চিহ্নিত করেন। স্থানীয়দের অভিযোগ, মদ্যপানে আসক্ত স্বামীদের অত্যাচারে ভেঙে পড়েছে বহু পরিবার। শিশু ও নারীদের উপর এর প্রভাব পড়ছে মারাত্মকভাবে। এলাকায় দিন দিন অশান্তি বাড়ছে।
বাসা বিলপার, লালপানি বিলপার ওই গালাগালি করে, গ্যাস মানে উপদ্রব করে, নানা অশান্তি করে, দা চাকু কেঞ্চি চাকু এটা লইলাই মারিত করে আমরা। আমার এক যে মাছ, আমার মায়ের সর্তা লইয়া যাইলে আমার মারবার লাগিয়া এটা খুশি তো ব্যবহার করে, মানে খুব কষ্টের মধ্যে আমি আছি স্যার।
অভিযোগ আরও, প্রতি মাসে নির্দিষ্ট মাসোহারার বিনিময়ে আবগারি বিভাগের নীরব সম্মতিতেই ব্যবসা নির্বিঘ্নে চলছে।
দশটা।
এটাই আপনি তারার কাছে ওই যে নারী নারী শক্তির যারা আইছে তারার কাছে আপনারা আপনি জমা দিতা না?
না,
তো এটাই কিতা করতা?
এটাই না আমার থাক, আমার আছে, আমার দূরের কাস্টমার আমি দিলাম। আমি ইনোর মানুষ একটাও দেই না, আমার আন্দু বেকার ইনো ফাঁসাইয়া লাভ নেই।
দশ কোয়ার্টার দশ কোয়ার্টার আনি স্যারে কোয়া
মানে কোন স্যার রে কইয়া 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 আনো?
এক এক্সাইজ অফিসার
নাম কিতা?
সব যদি কই স্যার
মানে এক্সাইজ অফিসার রে আপনি কইছেন, এক্সাইজ এক্সাইজ অফিসার রে, মানে এক্সাইজ অফিসারের পারমিশনে আপনারা দশ কোয়ার্টার দশ কোয়ার্টার আনেন, ওটা নানি?
ওটা
আচ্ছা, কোন এক্সাইজ অফিসারে কইছেন?
স্যার এরকম যদি ওই প্রশাসন যদি করেন যে তা আমি গরিব মানুষ মরে যাব।
না।
এনজিওর তরফে পুলিশের কাছে খবর পৌঁছানোর পর কাটলিছড়া থানার একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বিপুল পরিমাণ মদ উদ্ধার করেন এবং দুজনকে আটক করা হয়েছে, এমনটাই সূত্রের খবর। নারী শক্তির পক্ষে জানানো হয়েছে, অবিলম্বে বেআইনি আস্তানা বন্ধ করতে হবে, না হলে মহিলাদের নিয়ে বৃহত্তর গণ আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন তারা। সংস্থার পক্ষ থেকে আবগারি বিভাগের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। এনজিও প্রতিনিধিরা বিভাগীয় মন্ত্রীর হস্তক্ষেপ দাবি নিয়ে বলছেন, যদি দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেওয়া হয় তবে সমাজ বিধ্বংসী এই অবস্থা রোধ করা সম্ভব হবে না। স্থানীয় মহিলাদের এই সাহসী পদক্ষেপে জনমত তৈরি হতে শুরু করেছে। এখন দেখার কত দূর গড়ায় প্রশাসনিক পদক্ষেপ।
আমরা আসছি কাটলিছড়া নারী কাটলিছড়া নারী শক্তি এনজিও থেকে। এটা হলো লালপানি এরিয়া পড়ে। তো এখানে মানে অনেক দিন থেকে ভুক্তভোগী কিছু মহিলা আছে যে এখানে আর কি মানে বেআইনি হিসাবে মদ বিক্রি করা হয়, আর ওই যে স্বামী খেয়ে যে বাসার মধ্যে মারপিট চলে অনেক কিছু। আজকে কত বছর থেকে যাবো তো হয়তো সাত আট বছর দশ বছর থেকে চলে। ওরা উপায় না পেয়ে আজকে অসহায়। থানা তো গেছিল, থানায় গিয়ে এজাহার দিছে, কিন্তু এর উপরে মনে হয় না কোনো অ্যাকশন নেওয়া হয়েছে। তার জন্য পরে গিয়ে আমাদের কাছে যে নারীদের কাছে আসছে যে আমাদেরকে কিছু একটা উপায় করে দেন।
আসলাম, আসার পরে যেটা দেখলাম, সবাই আস্তে আস্তে দেখুন আমাদের এখানে যত লোকাল যত দিদিরা এসে গেছে যে আমরা এই জিনিসটারে বন্ধ করব। কিন্তু আমার দুঃখের ব্যাপার এটাই আর কি, ওরা ডাইরেক্ট ইন্টারভিউয়ের মধ্যে জানিয়ে দিল বা কথার মধ্যে বললো যে আমরা এক্সাইজ অফিসারে পয়সা দেওয়া হয়, এক্সাইজে পয়সা দিই। তারপর আরও কিছু বিশিষ্ট মানে এখানের মানুষের নামও বললো যে ওরা আমাদেরকে পারমিশন দিছে, তাদেরকে আমরা টাকা দিই, ওরা থানার দেয়, আমরা দশটা করে বোতল এনে মানে বিক্রি করি আর কি, পার ডে হয়তো দশ বোতল পনেরো বোতল করে বিক্রি বিক্রি করা হয় আর কি। তাহলে আমরা কিভাবে আজকে যে এই পরিবেশটা যে নষ্ট হয়, আমরা নিজে আসার পরে আগ বাড়তে পারি না। কারণ কেন পারি না, এর সঙ্গে ওরা বলতেছে বাকি অন্যরা প্রশাসনের হাত আছে। তাহলে মানে আমি চাই আর কি, এখন আমি আমি অনুরোধ করি সবাই এই জিনিসটা দেখুক, বুঝুক, একটু অ্যাকশন নিক। যদি সবাই এইভাবে সাথ দেয় তাহলে এই জায়গা যেটা যে পরিবেশ একদম নষ্ট হয়ে যায়। হ্যাঁ, প্রজন্ম যেটা আছে বাচ্চারা, এই যে ছোট ছোট বাচ্চা আজকে আসছে দেখছি, একটা মেয়ে নাবালিকা একজন আসা মদ কেনার জন্য নিয়ে আসলো, টাকা নিয়ে আসলো, বাবাই মদ কিনতে দিছে। তো এইভাবে পরিবেশ একদম শেষ। তার জন্য আমি ডিস্ট্রিক্টও বলি, সবাইকে বলি এটার প্রতি একটু নজর দিন, কিছু একটা অ্যাকশন নেই। আরেকটা ঘরে গেলাম, সেখানে বিধবা মা, তার ছেলে তো নাবালক, তার নাম নেওয়াটা আমার ঠিক না, মানে কাটলিছড়ায় পড়াশোনা করে। এখন ঘরে কার্টুন আছে, মদ আছে, আমি বললাম যে আমি নিয়ে নেই, কিন্তু উনি ছেলের পারমিশন ছাড়া দিবে না। আর বলছে যে আমরা টাকা দিয়ে নিয়ে আসছি। বিশিষ্ট একটা মণিপুরের মানুষ, উনার নাম বললো যে উনাতে উনারে টাকা দিয়ে মাল নিয়ে আসে, তার জন্য উনি দিতে পারবে না। তো আমরা এটার প্রতি দেখি নজর দিক, এটাই আমাদের অনুরোধ।